কেন বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে ভর করে ঘুমানো থেকে নিরুৎসাহিত করেছেন? এটা হয়তো খুবই ছোট একটি বিষয় মনে হতে পারে, কিন্তু এর পেছনের নির্দেশনা সত্যিই অসাধারণ। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষকে পেটের উপর শুয়ে থাকতে দেখলেন। তিনি তার পায়ে হালকা স্পর্শ করে বললেন, এভাবে শোবে না। এটা এমন একটি ভঙ্গি যা আল্লাহ অপছন্দ করেন। কিন্তু বিস্ময়কর হল, যা আধুনিক বিজ্ঞান বহু শতাব্দী পর আবিষ্কার করেছে। আধুনিক চিকিৎসা গবেষণা বলছে, পেটে ভর করে ঘুমানো সত্যিই ক্ষতিকর হতে পারে। এটি মেরুদণ্ড ও কোমরে চাপ সৃষ্টি করে, ঘাড়কে অস্বাভাবিকভাবে মোচড়ায়, ফুসফুস চেপে ধরে, ফলে শ্বাস নিতে কষ্ট হয়, রক্ত সঞ্চালন কমে যায়, অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গে চাপ পড়ে। ডাক্তাররা বলেন, দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের জন্য এটি সবচেয়ে খারাপ ঘুমানোর ভঙ্গিগুলোর একটি। সুবহান আল্লাহ, যিনি অ্যানাটমি, ফিজিওলজি বা চিকিৎসা শাস্ত্র কিছুই শিখেননি, তিনি কিভাবে এত সূক্ষ্ম ও বৈজ্ঞানিকভাবে সঠিক বিষয়ে আমাদের সতর্ক করলেন? কারণ তার জ্ঞান দুনিয়ার ছিল না, তার দিক নির্দেশনা ছিল ওহী থেকে। পরিবর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সর্বোত্তমভাবে ঘুমানোর পদ্ধতি, ডান কাতে শোয়া এবং ডান হাতটি গালের নিচে রাখা। এ ভঙ্গি হজম, শ্বাসপ্রশ্বাস ও হৃদযন্ত্রের কার্যকারিতাকে সহায়তা করে, যা আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরাও প্রমাণ করেছেন।